প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় 1 থেকে 34 পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ 35, বিষয় ছবি দেখি শব্দ বানাই, পৃষ্ঠা নং 51। 36 এসো পড়ি ও লিখি, পৃষ্ঠা নং 52। 37 এসো পড়ি ও লিখি, পৃষ্ঠা নং 53। 38 এসো পড়ি ও লিখি, পৃষ্ঠা নং 54। পাঠ 35, ছবি দেখি শব্দ বানাই। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে কিছু ছবি দিয়ে দেওয়া হয়েছে। সেই ছবিগুলো দেখে শব্দ বানানোর জন্য তোমাদেরকে বলা হয়েছে। চলো প্রথমে ছবিগুলো দেখি, তারপর শব্দগুলো বানাই। এখানে রয়েছে বইয়ের ছবি। দেখো, বই লিখতে ব রস্যই বই। দেখো এখানে রয়েছে বকের ছবি। বক হয় ব ক বক। দেখো এখানে রয়েছে বলের ছবি। বল হয় ব ল বল। এখানে রয়েছে মগের ছবি, ম গ মগ। এখানে রয়েছে ময়ের ছবি, ম রস্যি মই। শিক্ষার্থীরা, তোমরা এভাবে ছবি দেখে শব্দগুলোকে বানাবে। পাঠ 36, এসো পড়ি ও লিখি। শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদেরকে কিছু ছবি দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে দেখো রয়েছে কাক, তার উপরে রয়েছে নীল আকাশ, এখানে রয়েছে জারের মধ্যে ঘি, এখানে রয়েছে নীল ও গোলাপি রং। শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদেরকে তিনটি ছবির শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো দিয়ে অপর পাশে বাক্য দেওয়া হয়েছে। চলো পড়ি। কাক, কাক ডাকে, ঘি, ঘি কিনি, নীল, নীল আকাশ। পড়ি ও লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে প্রথমে পড়ার জন্য, পরে লেখার জন্য বলা হয়েছে। চলো প্রথমে পড়ি। কয়েকার কা ক কাক, ঘরে শিকার ঘি, দন্ত নয় দীর্ঘিকার নিয়ে ল নীল। এবার দেখো দুটি কলামে তোমাদেরকে এখানে তিনটি শব্দ লেখার জন্য দিয়ে দেওয়া হয়েছে। তোমরা বাসায় এগুলোকে হাত ঘুরিয়ে স্পষ্ট করে লিখবে।
লিখি, নদী দেখি। এবার দেখো নিচে শব্দ যদি আমরা বানান করি, দন্ত ন দয় দীর্ঘিকার দি নদী, দয়কার দে খর শিকার খি নদী দেখি। তোমরা এই নদী দেখি বাক্যটি নিচের খালি কলামে দেখে দেখে লিখবে। পাঠ 37, এসো পড়ি ও লিখি। শিক্ষার্থীরা এখানে দেখো ছবিতে আমরা দেখছি ময়ূর নাচছে। দেখো নিচে তৃণের ছবি রয়েছে, এখানে রয়েছে ফুলের ছবি। এবার দেখো ফুল, ময়ূর, তৃণ, এভাবে তিনটি শব্দ তোমাদেরকে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে। অপর পাশে শব্দগুলো দিয়ে বাক্য দেওয়া হয়েছে। চলো পড়ি। ফুল, হলুদ ফুল, ময়ূর, ময়ূর নাচে, তৃণ, তৃণ সবুজ, যা আমরা ছবির মাধ্যমে দেখছি। পড়ি ও লিখি। দেখো এখানে তোমাদেরকে প্রথমে পড়ার জন্য ও পরে লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা শব্দগুলো পড়ি। ফরস্কার ফুল ফুল, ম অন্তস্থ ঐদীর্ঘকার ও বস বিন্দু র ময়ূর, তৃণ তৈরিকার ত্রি মূর্ধন্য ন তৃণ। এবার দেখো ফুল, ময়ূর, তৃণ, এগুলোকে তোমরা বাসায় হাত ঘুরিয়ে স্পষ্ট করে লিখে নেবে। লিখি, ফুল তুলি। এখানে ফুল তুলে বাক্যটি তোমাদেরকে হালি কলামে লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা আগে বানান করে পড়ে নিই। পরশুকার ফুল ল ফুল, তরশুকার তু লরিশিকার লি তুলি। এবার এই বাক্যটিকে খালি কলমে বাসায় তোমরা লিখবে। পাঠ 38, এসো পড়ি ও লিখি। শিক্ষার্থীরা এবার দেখো ছবিতে আমরা একটি সূর্য উদয়ের ছবি দেখছি, যা ভোরবেলায় সূর্য উদয় হয়। দেখো উপরে মেঘ দেখা যাচ্ছে, দেখো নিচে শৈবাল, নৌকা, বৈঠা এইগুলো দেখা যাচ্ছে। এবার দেখো মেঘ, শৈবাল, ভোর, নৌকা শব্দ দিয়ে দেওয়া হয়েছে এবং এই শব্দগুলোকে বাক্য আকারে তৈরি করা হয়েছে। চলো পড়ি। মেঘ, মেঘ ডাকে, শৈবাল, শৈবাল ভাসে, ভোর, ভোর হয়েছে, নৌকা, নৌকা চলে।
পড়ি ও লিখি। শিক্ষার্থীরা, আমাদেরকে প্রথমে পড়তে হবে, তারপর লিখতে হবে। চলো পড়ি। ময়কার মে ঘ মেঘ, বয়কার বই ঠায়কার ঠা বৈঠা, বৌকার ভো ববিন্দুর ভুর, দন্ত নয়কার নো কয়াকার কা নৌকা। শিক্ষার্থীরা, এবার নিচে মেঘ, বৈঠা, ভুর, নৌকা এই শব্দগুলোকে তোমরা বাসায় হাত ঘুরিয়ে স্পষ্ট করে লিখে নেবে। লিখি। শৈবাল ভাসে। এবার নিচে তোমাদেরকে শৈবাল ভাসে লিখতে বলা হয়েছে। চলো শৈবাল ভাসে বানান করে পড়ে নিই। তালব্য শয়কার শৈ, বয়াকার বা ল শৈবাল, ভয়াকার বা দন্ত শয়কার সে বাসে। তোমরা বাসায় লিখে নিবে শৈবাল বাসে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।